আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদ মোবারক। সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি এস জে রতন। শুরুতেই সংবাদ শিরোনাম। আন্তর্জাতিক মধ্যস্থতায় আরব ও পশ্চিমা বিশ্বের কাছে একমাত্র বিশ্বস্ত রাষ্ট্র কাতার। কেন এরদোয়ানকে সহোদর বড় ভাই হিসেবে গণ্য করেন শেখ তামিম? এবার বিস্তারিত। কাতার সৌদি আরবের পাশে ছোট্ট একটি দেশ, এখন বিশ্বে আলোচিত একটি দেশ। বিশ্বের যে কোনো সংকটের মধ্যস্থতায় দেশটি এখন সিদ্ধহস্ত। আমেরিকার সঙ্গে আফগানিস্তানের কিংবা ইসরায়েল হামাসের মধ্যে সমঝোতার ক্ষেত্রে জাতিসংঘের প্রথম পছন্দের দেশ এটি। আরব এবং পশ্চিমা বিশ্ব উভয় ক্ষেত্রেই দেশটি দারুণ বিশ্বস্ততা অর্জন করেছে। কাতারের বর্তমান রাজতন্ত্রের পরিবার গত একশো ত্রিশ বছর যাবৎ দেশটি শাসন করছে। Sheikh Tamim bin Hamad Al Thani কাতারের আমির হিসেবে দায়িত্ব নিয়েছেন দু হাজার তেরো সালে। শেখ তামিম যখন ক্ষমতা গ্রহণ করেন তখন তার বয়স ছিল মাত্র তেত্রিশ বছর। তার বাবা শেখ হামাদ বিন খলিফা আল থানি কাতারে জনগণের উদ্দেশ্যে দেয়া এক ভাষণের মাধ্যমে উত্তরাধিকারীর কাছে এই ক্ষমতা হস্তান্তর করেন। মধ্যপ্রাচ্য ভিত্তিক লেখক মেসি কোয়েনের মতে ছোট্ট এই আমিরাতকে তিনি ইন্টারন্যাশনাল পাওয়ার হাউস বানিয়েছেন। কাতারের রাজধানী দোহাকে অনেকে মধ্যপ্রাচ্যের জেনেভা হিসেবেও বর্ণনা করেন। কাতারের অর্থনৈতিক এবং রাজনৈতিক পরিকল্পনা ঠিক করার জন্য দু হাজার আট সালে গঠন করা হয়েছিল Qatar National Vision two thousand thirty. এই পরিকল্পনা প্রণয়নের জন্য যে সুপ্রিম কমিটি গঠন করা হয়েছিল সেটির নেতৃত্বে ছিলেন শেখ তামিম। তার বাবার রেখে যাওয়া পদাঙ্ক অনুসরণ করেছেন বর্তমান আমির। যেহেতু তার বাবা আমির থাকার সময় সেসব ভিশন ঠিক করেছিলেন, সেগুলোর সাথে সরাসরি জড়িত ছিলেন শেখ তামিম। আমির হিসেবে অধিষ্ঠিত হওয়ার এক বছর পরে তিনি যুক্তরাষ্ট্রের জর্জ টাউন ইউনিভার্সিটিতে এক বক্তৃতায় তিনি নিজের পরিকল্পনার কথা তুলে ধরেছিলেন। সেখানে তিনি বলেন, কাতার গ্যাস ও তেল বিক্রির নির্ভরশীলতা থেকে বের হয়ে আসতে চায়। আমরা ধনী দেশ সেটা ঠিক, কিন্তু আমরা কিভাবে এ পর্যায়ে এসেছি সেদিকেও ফিরে তাকানো দরকার। উনিশশো নব্বইয়ের দশকে আমার বাবা যখন ক্ষমতা গ্রহণ করেন তখন তেলের দাম ছিল ব্যারেল প্রতি মাত্র আট ডলার। রাষ্ট্রীয় কর্মচারীদের বেতন দেয়া কঠিন হতো তখন, বলেন শেখ তামিম। একটা সময় আসবে যখন আমরা তেল ও গ্যাসের উপর নির্ভরশীল থাকতে পারবো না, সেটা আমরা জানি। এটা হয়তো এত দ্রুত হবে না, কবে হবে সেটা জানি না। এজন্য আমরা নানা খাতে বিনিয়োগ করছি। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিনিয়োগ হচ্ছে শিক্ষা খাতে। ইন্টারন্যাশনাল ট্রেড অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য মতে দু হাজার একুশ সালে কাতার শিক্ষা খাতে বিনিয়োগ করেছে প্রায় পাঁচ বিলিয়ন ডলার।
কাতারের যেসব খাত বেশ দ্রুত বিস্তার লাভ করছে তার মধ্যে শিক্ষা খাত অন্যতম। যুক্তরাষ্ট্রের জর্জ টাউন ইউনিভার্সিটির বার্কলে সেন্টারের গবেষক ডেভিড বি রবার্টস লিখেছেন, বর্তমান আমিরের বাবা হামাদ বিন খলিফা আল থানি যখন ক্ষমতায় ছিলেন তখন তিনি চেয়েছিলেন কাতারকে আমেরিকার প্রভাব থেকে বাইরে নিয়ে আসতে। তিনি চাননি কাতার আমেরিকার দ্বারা পরিচালিত হোক। কাতার শুধু ইসলামপন্থী গ্রুপগুলোকে আশ্রয় দেয়নি, মধ্যপ্রাচ্যে আমেরিকার সবচেয়ে বড় ঘাঁটি আছে কাতারে। মধ্যপ্রাচ্যে একটি সক্রিয় এবং প্রভাবশালী দেশ হিসেবে কাতারের আবির্ভাব হয় উনিশশো পঁচানব্বই সাল থেকে দু হাজার তেরো সালের মধ্যে। বর্তমান আমিরের বাবা শেখ হামাদ বিন খলিফা আল থানি তখন ক্ষমতায় ছিলেন। লেবানন সংকট। পর্যবেক্ষকদের মতে কূটনীতির ক্ষেত্রে কাতার প্রথমে সাফল্য দেখিয়েছে লেবাননের সংকট নিরসনের ক্ষেত্রে। কাতারের মধ্যস্থতায় লেবাননের বিবদমান পক্ষগুলো আলোচনা টেবিলে বসে বিরোধ মীমাংসা করতে রাজি হয়। Turkish Journal of Middle Eastern স্টাডিজে তুরস্কের বিশ্লেষক এসরা কেভুসোগলু লিখেছেন, কূটনীতিক ক্ষেত্রে কাতারের বড় সাফল্য আসে দু হাজার আট সালে, যখন কাতারের মধ্যস্থতায় লেবাননে হিজবুল্লাহ এবং অন্যান্য গোষ্ঠীগুলোর মধ্যে একটি সমঝোতা হয়। এর ফলে লেবাননের স্থিতিশীলতা ফিরে আসে। এর আগে আরব লীগ, জাতিসংঘ এবং ফ্রান্স মধ্যস্থতা করে ব্যর্থ হয়েছিল। আফগানিস্তান সংকট। আফগানিস্তানের তালেবান দু হাজার তেরো সালে দোহায় তাদের কূটনীতিক অফিস খোলে। সেই অফিস চালুর ক্ষেত্রে ওয়াশিংটনের সম্মতি ছিল। এর ফলে বেশ দ্রুত তালেবান শীর্ষ নেতাদের দোহায় যাতায়াত বাড়ে। অন্যদিকে আমেরিকার কূটনীতিকরাও কাতারে আসতে থাকে। এর ফলে তালেবানের সাথে আমেরিকার কর্মকর্তাদের মধ্যস্থতা করার সুযোগ পায়। আফগানিস্তান থেকে আমেরিকার সৈন্য সরিয়ে নেবার সময় আবারও কাতারের ভূমিকা সামনে আসে। আফগানিস্তান থেকে যেসব আমেরিকান এবং আফগান নাগরিক সরিয়ে নেওয়া হয়েছে তাদের মধ্যে প্রায় অর্ধেক আশ্রয় পেয়েছিল কাতারে। তখন প্রেসিডেন্ট জো বাইডেন কাতারের ভূয়সী প্রশংসা করেছিলেন। বর্তমানে তালেবানের সাথে পশ্চিমা বিশ্বের যোগসূত্র হিসেবে কাজ করছে কাতার। হামাসের সাথে বন্ধুত্ব। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের শীর্ষ নেতারা প্রকাশ্যেই কাতারে অবস্থান করছেন। কাতারের সাথে হামাস নেতাদের সুসম্পর্কের কথা সবারই জানা। বিভিন্ন সময় ইসরায়েলের সাথে হামাসকে আলোচনার টেবিলে আনার ক্ষেত্রে কাতার গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সর্বশেষ গাজায় ইসরায়েলের ক্রমাগত হামলায় হাজার হাজার ফিলিস্তিনি নিহত হবার প্রেক্ষাপটে ইসরায়েল ও হামাসের মধ্যে সমঝোতার চেষ্টা করেছিল কাতার। ইরান এবং আমেরিকার মধ্যে যে পরোক্ষ যোগাযোগ হয় সেখানেও কাতারের ভূমিকা রয়েছে। প্রচলিত আছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানকে কাতারের আমির শেখ তামিম নিজের সহোদর বড় ভাই হিসেবে গণ্য করেন। দু হাজার ষোলো সালে প্রেসিডেন্ট এরদোয়ানের বিরুদ্ধে সেনা সদস্যদের একাংশের অভ্যুত্থানের ব্যর্থ চেষ্টার সময় প্রথম রাষ্ট্রপ্রধান হিসেবে সংহতি প্রকাশ করেছিলেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani.
অভ্যুত্থান চেষ্টার পর এরদোয়ানের নিরাপত্তা নিশ্চিত করতে কাতারের বিশেষ বাহিনীর একশো পঞ্চাশ সদস্যের একটি ইউনিট তুরস্ক পাঠানো হয়েছিল বলেও খবর পাওয়া যায়। তাছাড়া দুই দেশের সরকারের মধ্যে আদর্শিক ঐক্য রয়েছে। মিশর ভিত্তিক ইসলামপন্থী দল মুসলিম ব্রাদারহুড ও ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে মনে করে না দুই দেশই। তাছাড়া মিশরের প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসিকে উৎখাতে দু হাজার তেরো সালের সেনা অভ্যুত্থানকে নিন্দা জানিয়েছিল দু দেশই। আবার সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে লড়াই চালানো ইসলামপন্থী বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সমর্থন দিচ্ছে কাতার ও তুরস্ক। ইরানের প্রতিও দেশ দুটির দৃষ্টিভঙ্গি একই রকম। দুই পক্ষই স্বীকার করে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তি হল ইরান। আর ইরানের বিরুদ্ধে সৌদি আরবের অব্যাহত বিষোদগারের রাজনীতি থেকে সরে এসে উভয় পক্ষই সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করেছে। অন্যদিকে চলতি সংকটে কাতারের পক্ষে অবস্থান নিয়েছে ইরানও। তুরস্কের মতোই ইরানও কাতারে খাদ্য সরবরাহের সঙ্গে সঙ্গে কূটনৈতিক সম্পর্ক জোরদার করেছে। পাশাপাশি কাতারে বিপুল বিনিয়োগও করেছে তুরস্ক। দোহায় বিদেশি বিনিয়োগকারী দেশগুলোর মধ্যে তুরস্কের অবস্থান সপ্তম। দু হাজার পনেরো সালে দেশটিতে বিয়াল্লিশ কোটি ডলারের বেশি রপ্তানি করে তুরস্ক। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দু হাজার এগারো সাল থেকে কাতারে একশো ছাব্বিশ শতাংশ রপ্তানি প্রবৃদ্ধি বাড়িয়েছে তুরস্ক। দু হাজার বাইশ সালে কাতার সফলভাবে বিশ্বকাপ ফুটবলের আয়োজন করে। অন্যদিকে তুরস্কের নিরাপত্তা প্রতিষ্ঠানগুলোর সঙ্গেও বেশ কিছু অস্ত্র চুক্তি করেছে কাতার। এসব কারণে স্পষ্ট হয়ে যাচ্ছে কাতারের পাশে তুরস্ক কেন দৃঢ়ভাবে দাঁড়িয়েছে। কাতার ও তুরস্ক পরস্পরের পরীক্ষিত বন্ধু। কাতারের মাটিতে তুরস্কের সামরিক ঘাঁটির নাম সেনাপতি খালিদ বিন ওয়ালিদ সেনা ঘাঁটি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেনাপতি খালিদ বিন ওয়ালিদের নামানুসারে এর নামকরণ করা হয়েছে। বীরত্বের জন্য যাকে সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি উপাধি দেয়া হয়েছিল। ঘাঁটিতে মোতায়েন আছে পাঁচ হাজার Turkey সেনা সদস্য। দু হাজার সতেরো সালে কাতারের ওপর সৌদি আরবের নেতৃত্বে কয়েকটি প্রতিবেশী দেশ অবরোধ আরোপ করলে তুরস্ক কাতারে সেনা মোতায়েন করে। তুরস্ক থেকে একশোটি অত্যাধুনিক ট্যাঙ্কও নিয়েছে কাতার। এরদোয়ান সাংবাদিকদের এ প্রসঙ্গে বলেন, তুরস্ক Qatar joint force command শুধু কাতারের জন্য নয়, এটি উপসাগরীয় অঞ্চলের স্থিতিশীলতা রক্ষায়ও কাজ করছে। এরদোয়ান বলেন, এই সামরিক ঘাঁটি ভ্রাতৃত্ব, বন্ধুত্ব, সৌহার্দ্য ও আন্তরিক সম্পর্কের প্রতীক। তিনি বলেন, আমরা কখনো বন্ধুকে বিপদের মুখে একা ফেলে যাই না। ইতিহাস তার সাক্ষী, ভবিষ্যতে এমনটি হবে না কখনো।
মধ্যপ্রাচ্যে মার্কিন মিত্র হিসেবে পরিচিত কাতারের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে তুরস্কের। দু হাজার সতেরো সালে সৌদি জোটের কাতার বিরোধী অবরোধ দৃশ্যত একাই ব্যর্থ করে দেয় আঙ্কারা। ওই অবরোধের কয়েক মাসের মাথায় দেশটিতে Turkey রপ্তানির পরিমাণ বৃদ্ধি পায় প্রায় তিন গুণ। দু হাজার সতেরো সালের পাঁচ জুন কাতার বিরোধী অবরোধ আরোপ করে সৌদি জোট। একই বছরের আগস্টে Turkey অর্থমন্ত্রী নিহাদ জিবেকজি মন্তব্য করেন, কাতারের চাহিদা পূরণে তুরস্কই যথেষ্ট। এবারে খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ কোনো না কোনোভাবে নানা ধরনের কাজের সঙ্গে যুক্ত। আপনার হাতে কাজ নেই বলে আপনি বলছেন বেকার, অথবা কর্মজীবন শেষে আপনি বৃদ্ধকালে অবসর সময় কাটাচ্ছেন। এই কথাগুলো কিন্তু মানুষকে ইতিবাচক পথ থেকে নেতিবাচকতার দিকে নিয়ে যায়। একটি দিনও আপনার বেকার থাকা উচিত নয়। আপনার ভালো লাগা কাজগুলো গুছিয়ে আস্তে আস্তে ছোট ছোট করে শুরু করুন। কেন আপনি বেকার থাকবেন? কেন আপনি কর্মসংস্থানহীন থাকবেন? নিজেই কর্মসংস্থান তৈরি করুন, নিজেই বেকারত্ব দূর করুন। ধরুন আপনার বই পড়ার অভ্যাস, আপনি কোন ধরনের বই পড়তে ভালোবাসেন, মানুষ কোন ধরনের বই পড়তে ভালোবাসে, কার কি বই প্রয়োজন, কোন বইয়ে কি আছে, এই মুহূর্তের লেটেস্ট বই কোনটি, এই তথ্য ভাণ্ডার যদি আপনার কাছে থাকে তাহলে আপনিও হয়ে উঠতে পারেন অন্যরকম একজন উদ্যোক্তা। সুতরাং যে কাজের প্রতি আপনার ভালোবাসা থাক না কেন, ওই কাজটি সম্পর্কে যদি আপনি বিস্তারিত জানতে পারেন তাহলে একদিনের জন্য বেকার থাকবেন না। বন্ধুরা, চলুন আজ থেকে আমরা শুরু করি। ভালো থাকুন, শুভেচ্ছা নিরন্তর।
দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। Change TV dot press বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর website W W W dot change T V dot press, YouTube YouTube dot com slash change T V press এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।